লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ প্রার্থীদের। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে আপিল শুনানির চতুর্থ দিনে এমন অভিযোগ তোলেন কয়েকজন প্রার্থী। তাদের দাবি, আসন্ন নির্বাচনে স্বচ্ছতা নিশ্চিতে মাঠ প্রশাসনের ভূমিকা আরও জোরদার করতে হবে। সেই সাথে নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিতে প্রশাসনের তৎপরতা বাড়ানোর আহ্বানও জানান তারা। আপিল শুনানির চতুর্থ দিনে প্রার্থিতা ফিরে পেয়েছেন আরও তিপ্পান্ন জন, আর নামঞ্জুর হয়েছে পনেরোটি আপিল। বিস্তারিত জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
ত্রয়োদশ সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিলের মঙ্গলবার চতুর্থ দিনের মতো শুনানি করেছে নির্বাচন কমিশন। বেশিরভাগ আপিল মঞ্জুর হলেও নামঞ্জুরও হয়েছে কিছু প্রার্থী। আপিল শুনানির পর গণমাধ্যমে তারা অভিযোগ তুলেন নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে।
এখনও নির্বাচনী প্রতীক বরাদ্দের আগেই অনেকে পোস্টারিং শুরু করে দিয়েছে। আমি নির্বাচন কমিশনের কাছে আবদার রাখবো, আবেদন রাখবো যে নির্বাচনের ক্ষেত্রে সর্বোচ্চ স্বচ্ছতা যেন প্রত্যেক দলের প্রতি হয়।
আমরা মুক্তিযুদ্ধের পক্ষের, নব্বইয়ের অভ্যুত্থানের পক্ষে এবং চব্বিশের অভ্যুত্থানের পক্ষে আমরা যেন রায় প্রদান করি।
লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে একটা গ্রহণযোগ্য, স্বচ্ছ, অবাধ একটা নির্বাচন উপহার দিবে, এটা আমরা আশা করি।
নিজের প্রার্থিতা ফিরে পাওয়ার পাশাপাশি অযথা কাউকে হয়রানি না করারও আহ্বান জানান নোয়াখালী পাঁচ আসনের জামায়াতের প্রার্থী বেলায়েত হোসেন।
এই একটি নির্বাচনের জন্যে আমাদের একটি গণ অভ্যুত্থান হয়েছিল। এই গণ অভ্যুত্থানের প্রত্যাশা হলো জনগণ যাকে পছন্দ করবে সে নির্বাচিত হবে এবং সে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে।
এছাড়াও নির্বাচনের আগে গুপ্ত হামলার শঙ্কা প্রকাশ করেন জাতীয় পার্টির মহাসচিব শামীম পাটোয়ারি।
আমরা আশঙ্কা করছি নির্বাচনের আগে গুপ্ত হামলা হতে পারে, গুপ্ত হত্যা হতে পারে। গোয়েন্দা সংস্থা সহ সরকারের সকলকে নিয়ে হলিস্টিক অ্যাপ্রোচে দেশকে ইলেকশনমুখী করতে হবে। তো আমরা মনে করি এখনও নির্বাচনের পথে অনেক বাধা আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সকল দলের মধ্যে একটি সমঝোতা, একটা ন্যাশনাল ডায়ালগ, একটা ন্যাশনাল কনসেনসাস দরকার, ভোটের আগে, ভোটের সময় এবং ভোটের পরে।
সুন্দর নির্বাচনের জন্য স্বচ্ছতা ও নিরপেক্ষ মাঠ নিশ্চিত করা ইসির জন্য জরুরি বলেও মনে করেন প্রার্থীরা। Shahriar Badhon, Gtv news, Dhaka.